সরকারের সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় থেকে বাদ যাচ্ছে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নতুন নামে পেনশন স্কিম চালু হবে। সোমবার উনত্রিশে জুলাই বিকেলে মন্ত্রণালয় সম্মেলন কক্ষে পেনশন স্কিম প্রত্যয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবি সংক্রান্ত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে একটি প্রক্রিয়া অনুসরণ করা লাগবে। বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে এতে অংশ নেওয়া প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী বাংলা ট্রিবিউনকে বলেন, শিক্ষামন্ত্রী সহ আমরা শিক্ষকদের সঙ্গে বসেছিলাম। শিক্ষকরা তাদের দাবি জানিয়েছেন, আমরা আলোচনা করেছি। আমরা মনে করি আলোচনার মধ্যেই সব সমাধান। তাদের কথাগুলো আমরা শুনেছি, দেখা যাক। প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়কে বাদ দেওয়ার সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাদের দাবিগুলো নিয়ে আমরা আলোচনা করব। অর্থের বিভাগের সঙ্গে পরবর্তী সিদ্ধান্ত নিয়ে জানাবো। এখন এখনও চূড়ান্ত সিদ্ধান্তের কথা বলিনি, আমরা ইতিবাচকভাবেই আলোচনা করেছি। বৈঠকে উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয় বাদ যাচ্ছে, এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে যাবে, তারপর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটি হবে। তবে আমাদের জন্য দাবিগুলো দীর্ঘ প্রক্রিয়ায় যাবে, এখনও চূড়ান্ত কিছুই হয়নি, আলোচনা হয়েছে। বৈঠকে উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বাংলা ট্রিবিউনকে বলেন, প্রত্যয় স্কিম বাদ যাচ্ছে, কিন্তু সুপার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেড নিয়ে অর্থ মন্ত্রণালয়কে প্রস্তাব দেওয়া হলে অর্থ মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে আলোচনা করার সিদ্ধান্ত নেবে। এ বিষয়ে প্রধানমন্ত্রীর অনুমোদনের বিষয় রয়েছে। আর স্বতন্ত্র বেতন কাঠামো তো আলাদাভাবে হতে পারে না। যখন নতুন পেনশন স্কেল দেওয়া হবে তখন শিক্ষকদের জন্য স্বতন্ত্র পে স্কেলে প্রস্তাবনা দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়। এটি দীর্ঘ প্রক্রিয়া বিশেষ, তবে আজকের আলোচনা ফলপ্রসূ হয়েছে, শিক্ষকদের দাবি পূরণ হয়েছে। উল্লেখ্য, চলতি অর্থবছরের প্রথম দিন একই জুলাই থেকে সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিম যাত্রা শুরু করে। এর আগে গত দুই জুলাই অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়। সমাজের সব স্তরের মানুষকে একটি টেকসই পেনশন ব্যবস্থায় আনার লক্ষ্য দুই হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি আইন করে গেজেট প্রকাশ করে সরকার। এর আলোকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম অন্যদের পাশাপাশি স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ও তার অঙ্গ সংগঠন প্রতিষ্ঠানগুলোর জন্য প্রত্যয় স্কিম প্রবর্তন করা হয়।